সোশ্যাল মিডিয়াতে কত নোংরা জিনিস হয়, কত খারাপ জিনিস হয়, সেটা আমাদের বৌদি আজকে চোখ খুলে দেখিয়ে দিল, কি তাই না বৌদি? হ্যাঁ, শুধু একটাই কথা, ছি। তো বৌদি ছি যখন বলছো, নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু খারাপ হয়, তুমিও খারাপ কিছু দেখাওনি, মানে সেই লেভেলে খারাপ দেখাওনি, কিন্তু তুমি বার্তাটা কিন্তু খারাপ দিয়েছো বৌদি, এটা তুমি স্বীকার করো আর না করো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। কিন্তু আজকে অনেক লেট, সকাল থেকে এই পাড়ায় ব্লাড ডোনেশন হয়েছিল, এই যে ব্লাড দিয়ে এলাম। এটা আমি করি প্রত্যেক বাড়িতে এসে জানুয়ারি এটা করি, পাড়ার তরফ থেকে ডাকা হয়, যে যদিও আমাদের এই পাড়াতে কেউই কাউকে সেরকমভাবে চেনে না বা মেলা মেশামেশি করে না, তবু মানে আর কি এই দিনটাতে একটু ডাকে, ওই আর কি গিয়ে একটু ছিলাম, হাজব্যান্ডও ছিল, করে ঠোরে তো ভিডিও করতে এখন তিনটে, জানি না কখন তোমাদের কাছে পৌঁছবে। তো যাই হোক, বৌদির ভিডিও দেখলাম অবশ্য করেই, তো বৌদির সেই তেলা তেলা কথা। তবে একটা জিনিস কিন্তু একটা ভালো, আস্তে আস্তে কিন্তু শরীর খারাপের এই যে নাটকটা, মানে এক ভিউয়ার্স যে বলেছে যে বৌদি তোমাকে, মানে বৌদির নাম করে বলেছে তোমাকে আগে কি মিষ্টি দেখতে ছিল, সত্যি তাই, অস্বীকার করার কোনো জায়গা নেই। যতই ফিল্টার মারুক, যাদের সৌন্দর্য যাদের আছে তারা মানে ফিল্টার না মারলেও বোঝা যায় যে সুন্দর ছিল। তো বলছে যে কি আর করব বলো, সবসময় কি মনের সৌন্দর্যটা কেউ দেখে, বাইরের সৌন্দর্যটা দেখে, বাইরের সৌন্দর্যটা দেখে সবাই ভালো বলে। আমি তো ভেবেছিলাম যে এক্ষুনি বোধহয় বললো, জানো না কি মারণ রোগ হয়েছে। তো বৌদি কিন্তু সেটা আর বললো না। এটা যদি আজ থেকে এক দেড় মাস আগে হতো, বৌদি কিন্তু এখানে একটা সুন্দর গেম খেলে দিত, তোমরা কি জানো না আমার কি মারণ রোগ। বৌদির ঘন কালো কুচকুচে চুল দেখে আমার খুব লোভ লোভ লাগছে গো। হ্যাঁ বৌদি, চুল আর উঠছে না বুঝি, এরকম টানলেও আর উঠছে না, আগে তো এরকম টেনে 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 কোলের মধ্যে রেখে রেখে ভিডিও, তাই না? তারপরে দুর্গাপুরে গিয়ে আবার সব উঠছে। বৌদির সেই বুক ফাটা কান্না দেখে আমিও বুক ফেটে কেঁদেছি। তো আজকে কিন্তু যাক ভালো, ভালো তো অবশ্যই, কেউ ভালো থাকলে অবশ্যই ভালো, কেন কেউ খারাপ থাকবে? কিন্তু বৌদির এই যে মানে খারাপ থাকার একটা অভিনয় করার একটা অভ্যেস হয়ে গেছে, জন্মের নেকি মানে নেকি নেকি মানে কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কাজ করে না। ওই যে একটা পেয়েছে না, আর এই ছেলে মানে এই দেওর ভেবেছে যে এ বউ হাতছাড়া হয়ে গেলে ভাই আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই, তাহলে আমি যতটা সম্ভব একে তেল মারতে থাকি, এই এটা রেঁধে খাওয়াতে হবে, এই ওই জুসটা খাওয়াতে হবে। আচ্ছা বলো তো ভিউয়ার্সরা, ওর কী এমন হয়েছে যে ওইভাবে খাটে বসে বসে ওকে কফি, তারপরে তারপরে টিফিন এগুলো দিতে হবে, খাটে বসে বসে ও মজমস্তি করে র্যালিশ করে এগুলো খাবে। যেই মেয়ে কিছুক্ষণ পরে গ্যাস ওভেন কিনতে বাইকে করে বেরিয়ে গেল, বাচ্চাটাকে তো নেয় না, কারণ বাইকে করে যায়, ফোকটাই বাইক, জানি না তেলটাও ফোকটাই কিনা, যতক্ষণ পারছে নিয়ে যাচ্ছে বাপের বাড়ি থেকে, ফোকটাই মানে বাপের বাড়ি, ও তো আবার বলে কারো থেকে সাহায্য নেয় না, তো সেই সাহায্যটা তো আমরা দেখতেই পাই বাপের বাড়ি থেকে নেয় কি না নেয়। অথচ আগের ভিডিওতে বারবার এক কথাই বলবো, তুমি যেরকম এক কথা বলো, মা বাবা পর করে দিয়েছে, মা বাবা মানে ছেলে মেয়েকে বিয়ের পর মেয়েকে বিশেষ করে পর করে দেয়, অথচ দেখো এই যে এঁঠেগুলো কিনতে গেল, মনে হয় না আমার ছেলেকে নিয়েছে, কারণ বাইকে ওভেনটা এনেছে সঙ্গে। তো এত অসুস্থ মানুষ, সেই মারণ রুগী, আমি একটাই কথা ভাবি, এভাবে বাইকে কেউ নিয়ে যায় বলো তো? তো এইসব সব কিছু করতে পারে, কিন্তু খাটে বসে একদম পালঙ্কে বসে একদম বর সেবা যত্ন করছে। এক্স্যাক্টলি এরকম বরই বৌদি চেয়েছিল, যেটা আগের হাজব্যান্ডের কাছ থেকে পায়নি। তো বৌদি বিয়ের আগে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো মাকে দেওয়া উচিত ছিল, তাহলে আজকে দুটো তিনটে জীবন, হ্যাঁ তিনটে জীবনই, দুটো তিনটে জীবন এভাবে ছাড়কার হতো না। তোমার দেওর হয়তো ভাবছি ওর জীবন ছাড়কার হয়নি, কি আছে বলো তো ওর জীবনে বা তোমার জীবনে বা কী আছে? তুমি না হয় তবু ঘটা করে বিয়ে হয়েছে একটা জীবনে, কিছুদিন হলেও তোমার কথা অনুযায়ী সুখ নেই, কিন্তু সেই নিয়ম কানুন স্বাদ বা বাচ্চা হওয়া এই সমস্ত সমস্তগুলো তুমি যেই কটা যেটা যেটা আর কি যে কোনো মেয়ে এক্সপেক্ট করে আমার জীবনের সাথে এটা হবে, সেটা তুমি পেয়েছো। তুমি যতই তুমি অস্বীকার করো পেয়েছো। কিন্তু তো এই যে দেওরটি এই জীবনে কি পেরেছে বলো তো? বাবা মা থেকে সম্পর্ক খারাপ, কোনো দিন নাকি বাবা মা ওকে ভালোবাসেনি, সেই যে একটা নতুন একটা সম্পর্ক, একটা মানে ফার্স্ট হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড বললে আবার ও খুঁজে যায়, সেকেন্ড হ্যান্ডকে আবার সেকেন্ড হ্যান্ড বলা যাবে না, আচ্ছা ঠিক আছে সেকেন্ড হ্যান্ড বলবো না, পর পরের বউ বা বৌদি সেটা বলা যেতেই পারে, তাই না? শুনতে আরও বেশি ভালো লাগে। তো এই দেওর বেশ একটা জায়গায় বিয়ে হবে, বেশ ঘটা করে বিয়ে হবে, তার সঙ্গে একটা শ্বশুর বাড়ি পাবে ভালো, যেখানে দেওরকে বেশ যত্ন করে করে রাখবে। তা না, পালিয়ে বৌদিকে বিয়ে করে গিয়ে এখন মানে এক বছর ধরে কোনো তিন চার মাস ধরে মা বাবার সঙ্গে সম্পর্ক ছিল না, তারপর এখন ওই যে লুকিয়ে লুকিয়ে বেড়ানো, ছুটির দিনে বলে আমরা এদিক ওদিক কোথাও বেড়াতে যাই, কোন বেড়াতে যাওয়া, কোন স্বাচ্ছন্দ্য আছে, কোথায় গেছে? আর ভিডিও দেবে কি দু তিন চার পাঁচ দিনের ওই পাঁচ মিশালি একটা মুড়ি মশলা মেখে ভিডিও তোমাদের আমাদের সামনে আমাদেরকে খাওয়াতে বসেছে, তাই না? গ্যাস ওভেন কিনেছে, তো যাই হোক নতুন জিনিস কিনলেই বৌদির নাকি সেটা ইউজ করতে ইচ্ছে করে, ওটা আমারও হয়, কতক্ষণে ইউজ করব। কিন্তু অসুস্থ মানুষ হলে কিন্তু ইচ্ছা করে না, অসুস্থ হলে কিন্তু এসব কিছুই ইচ্ছা করে না। যে খাটের মধ্যে বসে বসে চা কফি খাচ্ছে আর ওই হাফ প্যান্ট আর গেঞ্জি পরে শীতের শীতের মধ্যে ভালো মন্দ মানে চা খাইয়া খাওয়াচ্ছে, টিফিন দেবো দাঁড়া এরপর টিফিন দেবো, চা না সরি কফি, কফি তো দিল বোধ হয় নাকি তেতো ওটা কী বললো, জুস দিল না কফি দিল, তোমরা একটু মনে করে বলো তো। হ্যাঁ কালো কালো কিছু একটা খেলো যেটাকে বৌদির তেতো লেগেছে। বৌদির আস্তে আস্তে সবই তেতো লাগবে, ওয়েট ওয়েট অ্যান্ড সি দেওর, ওয়েট অ্যান্ড সি। প্রথম প্রথম সব ভালো লাগে, যে বৌদি আজকে বললো না ও নতুন সব কিছু ভালো লাগে, এক্স্যাক্টলি। ও পুরনো হয়ে গেলে কোনো জিনিস আর ভালো লাগে না, শুধু নতুন জিনিস নতুন জিনিস, সে বর হোক আর ফার্নিচার হোক বা বাসনপত্র হোক, এটাই হচ্ছে বৌদির কথা। কিন্তু ড্রেসের বাহার কোনো দিন নেই, আছে কি না আছে আমরা পরে দেখতে পাবো, এখন তো এভাবে দেখাতে হবে। ওর এই দেওর ভিডিওতে বলল যে ওর এই দেওরের কোনো দিন ও সৌন্দর্যটাকে মানে প্রায়োরিটি দেয়নি। ভাই সেই প্রায়োরিটি দেওয়ার মতো অকাতটা ওর কাছে আছে? ও তো একটা বৌদিকে দেখেছে, তার মানে শরীরটাকে দেখেছে, দেখেছে বেশ দাদা বাইরে থাকে, এক ভিউয়ার্স আমাকে ভালো কমেন্ট করেছে, জানি না সে ওদের কাছাকাছি থাকে কি না, না ভিডিও দেখেই বলেছে।
যে এই হাজব্যান্ড বাইরে থাকতো, সেই জন্য এর এই যে যে চাহিদা ফাহিদাগুলো তো যদি দেওর পূরণ করতো তাহলে তো সেই দিকে টানটা হবে। হ্যাঁ, বেশি তো বয়স ছিল না, মানে বৌদির অল্প বয়স, অল্প বয়সে যে চুকচুকানি জিনিসটা বা নর্মাল যেটা চুকচুকানি থেকে আমি বলবো নর্মাল হইতে যে চাহিদাটা সেটা ছিল না। কিন্তু আবার এটাও সত্যি, চরিত্র যদি বিক্রি করা হয় না তাহলে অনেক কিছু বাহানা থাকে, অনেক মানে ইয়ে আছে। দেখো আমার বাবা সারা জীবন আমার মাকে, মা বিয়ের কদিন পরে আমার বাবা বিদেশে চলে গেছিলো, কারণ বাবা মার্চেন্ট নেভিতে চাকরি করতো, বাবা বিদেশে চলে গেছিলো এবং বাবাকে মা পেতোই না। আমার নিজের ভাই, একদম নিজের ভাই, সে আর্মিতে চাকরি করে, সে বিয়ের দশ গিটটা মানে খুল খুলছে দিকে ট্যাক্সি দাঁড়িয়ে আছে, তার মানে ট্রেনের সময় হয়ে গেছে যাওয়ার, how how করে আমার আমার মানে ভাইয়ের বউ কাঁদছিল। কই তারা তো কোনোদিন পরকীয়া করেনি, কই তাদের তো কোনোদিন চাহিদা মেটাতে অন্য কারোর হাত ধরতে হয়নি, কারণ সেখানে ন্যূনতম ভালোবাসা, বিশ্বাস সমস্ত কিছু ছিল। এখন বৌদি যদি মনে করে বর বাইরে গেছে, আর বর তো আর গাব জাল দিতে যায়নি, যেটুকু আমি জানি রোজগার করতেই গেছে, সেটুকু একটা বউকে মানতে হবে না? এরকম তো লাখ লাখ বউ আছে, লাখ লাখ মেয়ে আছে যে যাদের হাজব্যান্ডরা চাকরি সূত্রে বাইরে থাকে, বাইরে যেতে হয়, কি করতে যায় না সংসারটাকে বাঁচানোর জন্যই, টাকাটা রোজগারের জন্যই। এবার জানি না ওর হাজব্যান্ডের কী চরিত্রের দোষ বা কী ছিল সেটা আলাদা কথা, কিন্তু তার জন্য চাহিদা মেটানোর জন্য আমি সেই বাড়িরই আরেকজনকে খুব ইজিভাবে তলাং তলাং করে ঘরের মধ্যে ঘুরছে, আরেকজনকে নেব আর একজনকে নেবো, মানে একই বাড়ির আর কি মানে ঘাড় মটকাবো। আর বাড়ির বেটা ছেলেগুলোরও খাইয়ে দেয়ে কাজ নাই, ওই একই বাড়ির একই বউ, মানে বাইরের জগৎ দেখেনি, ওই একই মহিলাকে সবাই মিলে যেরকম আমি মানে মহিলাটাকে দেখি, মানে কত ওর মধ্যে একটা সেই কি বলবো মানে বশীকরণ, বশীকরণই বলবো, বশীকরণ ব্যাপারটা সেটাই। তো এই যেটা বলছিলাম, দেওরের ওর এই সৌন্দর্যটাকে কোনোদিন কেন কেন বলো তো মনে হবে, কারণ সেই অপশনটাই তো দেওরের কাছে ছিল না, আর এখন তো থাকবেই না, কারণ দেওর তো মানে ওর সৌন্দর্যটাকে বিক্রি করে ওর হাঁড়ি চড়ছে, হাঁড়ি চড়েছে। আজকে ইউটিউবে পরিচিতি কেন সেটা সবাই জানো, নতুন পুরনো প্রত্যেকটা ভিউয়ার জানো। ওই ন্যাড়া করার ভিডিও থেকে এরা যেভাবে ভাইরাল হয়ে গেছে, অসুস্থ অসুস্থ অসুস্থ, তারপরে সর্বোপরি ন্যাড়া হওয়ার দিনটা মানে প্রত্যেকটা ভিউয়ারদের প্রাণ ফেটে গেছে। না হলে এই যে ভিডিওগুলো এখন দেয়, যে বলে আমরা কোনোদিন সিম্প্যাথি কার্ড খেলিনি, আমরা নর্মাল ভিডিও দিচ্ছি, এই যে এখন ভিডিওগুলো দেয়, এখন কি মিলেনিয়াম সাবস্ক্রাইবার মিলিনিয়াম মানে তোমার লাখে ভিউজ হয় একটা, একটা তিরিশ তিরিশ হাজার ছাড়াতে পারছে এদের ভিউজ, ওই আঠাশ উনত্রিশে গিয়ে তিন দিনে আটকে থাকছে। তা সেটা বলবে তো আমাদের দোষ। কেন আমাদের দোষ হবে কেন? তোমার ভালোবাসার ভিউয়ার, তোমার আড়াই লাখের প্রায় কাছাকাছি চ্যানেল, তোমার ভালোবাসার ভিউয়ার ভালোবেসে তোমাকে সাবস্ক্রাইব করেছে, তারা আমাদের মতো এই ছোটো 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 ক্রিয়েটারদের কথায় তোমাদের কেন ভিউজ দেবে না? আর প্রত্যেকে যে আমাদের দেখছে তাও না, তাহলে তো আমাদেরও ভিউজ ওরকমই হতো। তোমার যদি লাখে ভিউজ হতো তখন, এবং তারপরে যদি পঞ্চাশ হাজার ভিউজ হতো, সেই ভিউয়ার্সরা যদি আমাদেরকে ভিউজ দিত তাহলে আমাদের প্রত্যেকের তো পঞ্চাশ হাজার ভিউজ হতো, সেটা তো হচ্ছে না। আমাদের তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দশ পনেরো এরকম ধরলাম, জানি না কার কী হয়, আমার ওই কবে দশ পনেরো হয়েছিল, এখন তো দুইয়ের উপরে ওঠে না। তো এই কটা ভিউয়ার্স তোমার তোমার ওখান থেকে নিশ্চয়ই তোমাকে নেগেটিভ ছড়া কিছু মানে ছড়াতে পারেনি। তোমার ভালোবাসার ভিউয়ার্সটা তোমার নিজের মুখোশটা তো বুঝতে পেরে গেছে। আর মোস্ট বোরিং একটা ভিডিও দিচ্ছ, ওই জন্য এখন আর কেউ দেখতে পাচ্ছে না। সুন্দর যদি সে এই যে মন্দিরা, মন্দিরা আগে পরকীয়ার মতো নোংরা নাটক করেছিল, ভিউজ হয়েছিল, কিন্তু এখনও মন্দিরা নর্মাল সুন্দর ব্লগিং দিচ্ছে, কারণ ভিতরে একটা স্বাচ্ছন্দ্য আছে। সেটা তো আলাদা, মন্দিরা হাজব্যান্ডের সঙ্গেই আছে, মেয়ের সাথে ঘুরতে যাচ্ছে, এ করছে, যেটা তোমাদের মুখ নেই। এই যে বলছো আত্মীয় স্বজন, আজকেও বললে আমাদের সত্যি এর মধ্যে কত লোক আমাদের পাশে আছে, একটু দেখাও না ভাই, একটু ক্যামেরাতে দেখাও, ক্ষতি কী আছে? তোমাদের এই হিস্ট্রি, তোমাদের এই লীলা কীর্তন তো সারা দুর্গাপুরে সবাই জানে, তোমাদের সব রিলেটিভ জানে। নিজের পক্ষে তোমার বন্ধু বান্ধব, অফিস কাছারি যা আছে, তোমার বাবা মা সবাই এই এক বছরে প্রত্যেকে জেনে গেছে। তাহলে এখন কেন তুমি তোমার কোনো রিলেটিভকে একটু দেখাতে পারছো না? আসলে খুব অসভ্য, স্বার্থপর তো, খুব স্বার্থপর। কারোর সাথে আমরা মিশবো না, কাউকে বিশ্বাস করবো না, এই জগতে আমরা কাউকে বিশ্বাস করবো না। প্রত্যেকটা ভিডিওতে তেরাং তারাং উত্তর, জানো সবাই তোমাকে ছুরি মারবে, জানো কেউ তোমার ভালো করবে না, কেন এইটা কেন? কই আমাদের সাথে তো এত খারাপ হয় না, এত অবিশ্বাস করে মানুষ জীবনে বাঁচে নাকি ভাই? জীবনে তো বিশ্বাস করতেই হবে, প্রত্যেকটা লোককে লাগবে। রাত ঘর থেকে বেরোলে আমাদের মানে যে কাজ করে সে, যে জমাদার সে, তাকে বিশ্বাস করতে হবে, যে কাজ করে তাকে বিশ্বাস করতে হবে, যেহেতু ঘরে এসে সে কাজ করবে। বাইরে যার কাছ থেকে আমরা মুদি মাল, যার কাছ থেকে আমরা সবজি মাল কিনি, বা যে কোনো what ever maybe, বা আত্মীয় স্বজন বা ছেলে মেয়ের বন্ধু বান্ধবের মারা কী নোটস দিচ্ছে না দিচ্ছে, তুই বল তুই বল, এই যে বিশ্বাসটা বা নিজেদের ঘরের মধ্যে বিশ্বাসটাই যদি না থাকলো তাহলে কিসের বাঁচা? আর এই যে তুমি, তোমার সঙ্গে সবাই ঠকিয়েছে তোমাকে, কেউ তোমাকে অবিশ্বাস করে না, এই যে কতগুলো গতে বাঁধা ধরে রেখে দিয়েছো, ছেলে মেয়েরা বড় হলে দেখবে কি না দেখবে, ছেলে মেয়েদের মা বাবারা ইংলিশ মিডিয়ামে শুধু পড়িয়ে পড়ায় সুশিক্ষা দিতে পারে না। কে বলেছে তোমাকে এই সমস্ত ফালতু কথা? মা বাবারা সুশিক্ষা দিতে পারে না, তোমার মা তোমাকে কুশিক্ষা দিয়েছে, দেওরের মা দেওরকে কী দিয়েছে আমি জানি না। এখন মা বাবারা শিক্ষা দিলেও যদি এরকম বৌদিকে দেখে তার মানে সংসার ধর্ম ত্যাগ করার ইচ্ছে হয়, তাহলে মা বাবার কোথায় দোষ বলো তো? আজকে নিজে বলছো যে সন্তানকে ছেলেমেয়েরা এই মা বাবারা সন্তানকে সেভাবে মানে মানে বড় করে না, শুধু ইংলিশ মিডিয়ামে পড়ায়। তাহলে তোমার দেওর দেওরের ক্ষেত্রেও তো তাই। আজকে তোমার দেওরটিকে মা বাবা যে মানুষ করলো, কী মানুষ করেছে তা জানি না, আজকে কী মুখে চুনকালি দিয়েছে বলো তো? সোশ্যাল মিডিয়াতে নোংরামো নোংরামো বার্তা দিচ্ছ তোমরা, যে কীভাবে মানে অন্যের সংসার ভেঙে একটা বছর ধরে সেই রেজিস্ট্রি করে, ভাবলে গায়ে কাটা দেয়, মানে পুরো হাড় হিম করা আর কি তোমার সিরিয়াল হয়ে যায়। এক বছর রেজিস্ট্রি করে চুপ মেরে সেই বরের ঘরে ঘাপটি মেরে পড়েছিলে, তুমি আবার অন্য লোককে বলছো ছি, তুমি আবার বলছো ছি। সহানুভূতি আগের ভিডিওতে দেখছি তো কমেন্ট বক্সে কি প্রার্থনা করতো সবাই, কি ভালো ভালো কথা বলতো, যে তোমাকে নাকি একজন বলছে তোমায়, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট মা, তোমাকে আমার প্রণাম করতে ইচ্ছে করে। আর তাদের আজকে মন মেজাজ মানে শেষ করে দিয়ে তারা আজকে আমাদের কমেন্ট বক্সে এসে বলে সত্যি কি ভুল করেছিলাম। তাহলে এই পাপ ছাড়বে তোমাকে ভেবেছো? আর যে কি শোনাচ্ছ যে হসপিটালে ডাক্তার দেখাতে গেলে এই প্রেশার মাপতে হয়, এই কথা তো আমি বহু আগে বলেছি। যখনই এই যে মিশন হসপিটাল দেখাচ্ছিলে, এই প্রেশার মাপা দেখাচ্ছিলে, তার সময় আমি বলিনি ভিউয়ার্সরা যে যে কোনো ভালো জায়গায় আগে ওয়েট এবং আগে প্রেশার সমস্ত কিছুই মাপে। আমাদের ভিডিও দেখে জ্ঞান দিচ্ছ নাকি নিজের এক্সপিরিয়েন্স হয়েছে? আজকে কিন্তু জ্বর সর্দি কাশি ছাড়া সেরকম কোনো অসুস্থতা খুব একটা বলতে পারলো না। বলতে পারবে কি, এই তো দিব্যি রান্না করছে, কড়াই একদম নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে পকোড়া, শুধু মানে একটু একটু করবো আর ম্যাক্সিমামটা দেওরটাকে দিয়ে করাবো, কারণ ওইটা হচ্ছে আমার দেওর কাম চাকর, ওটাকে তো বিয়েই করেছি, ওই জন্য কাজ করতে ইচ্ছে করে না। না হলে কী অসুখ বলো তো, কত অসুখ হলে এখন একটা মেয়ে বলছে আমি কিছুই কাজ করতে পারছি না, অথচ কী মারণ রোগ, না তার ট্রিটমেন্ট, না তার কোনো ওষুধ, না কোথাও বাইরে নিয়ে যাওয়া, মারণ রোগের কথা এখন উচ্চবাচ্য করছে না। দামড়াটাকে ধরলে যদি কেউ দুর্গাপুরের লোক থাকো না, দামড়াটাকে যে ধরো একদম চেপে ধরবে টুটি, এই বল বল কোন কোন অসুস্থতা হয়েছিল, কোন মারণ রোগে পেয়েছিল তোর বউয়ের, আর এখন কোথায় সে ট্রিটমেন্ট কোথায়? ওই তো কবে টেস্ট করলি, গুজে রেখেছিলি নাকি পকেটের মধ্যে, লকারে রেখে দিয়েছিলি? মিথ্যুবাদী অসভ্য কতগুলো এখন একেবারে ভিজে বেড়াল হয়ে গেছে। এখন আর মানে জ্বর সর্দি গলা ব্যথায় এছাড়া আর নেই। ঠিক দেড় মাস আগে যে নাকি মরছিল, মরতে মরতে চুল পড়ে গিয়ে ন্যাড়া হয়ে কেমো দিয়ে একদম মারাত্মক ভয়ানক পরিস্থিতি চালু করেছিল, আজকে দেখো দিব্যি, শুধু এখন দেখাতে হবে বরটাকে মানে খাটিয়ে খাওয়াবে, সেই জন্য ও যতদিন না মানে এই মানে ন্যাকামোর কমবে ততদিন ওই চাকরটা, মানে এই চাকরটা না এটা স্বভাবই, ও বোধহয় এইভাবে প্রমিস করেছিল বা এইভাবেই দেখেছিল সল কলকাতার বাড়িতে গিয়ে মনে হয় এই চাকরটাকে, এই চাকরামো দেখে ও আরও বেশি করে আরও ওর ভালো হয়ে গিয়েছিল যে এই তো সারা জীবন আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। আর চাকরটা কী দেখেছিল, আরে বাস এর মধ্যে তো রোজগারের রাস্তা একটা বরাবরই আছে, তার মধ্যে দুজনে প্রচণ্ড মিথ্যেবাদী, আমরা একটা মিথ্যে মিথ্যে গেম খেলবো। আজকের ভিডিওতে যে ভয়েস ওভার দিল এটা কিন্তু কোনো স্ক্রিপ্ট লেখা না, তাই জন্য তোতলে যাচ্ছিলো, তাই জন্য এলোমেলো হয়ে যাচ্ছিলো। আর এখন সেই তুমি পুরোনো ভিডিওগুলো করো, যার বউ মারণ রোগে মরছে, হ্যাঁ ওদের দেখে আমাদের রাত্রে ঘুম চলে গেছে, বুক ফেটে যাচ্ছে, নিজের সংসার ধর্ম ছেড়ে কষ্ট লাগছে যে মেয়েটা যেন ভালো হয়। আর কিভাবে তখন ভয়েস দিত একদম সুন্দর সিনেমার মতো, এটা না হয়েছে ওটা না খাওয়াতে হবে, ও না রাত্রে ঘুমাতে পারছে না, কথার এই যে টান, নর্মাল কিন্তু ওভাবে কথা বলে না, কিন্তু বউয়ের এইটা দেখা দেখাবো ভিউজ কামাবো সেই জন্য এত সুন্দর করে এইভাবে পেশ করতো। আর নচ্ছারগুলো বলে ওয়াইটিতে নোংরামো সবাই করছে, তোরা কি কম করছিস, তোরা কি মিথ্যাচার করছিস, তোরা কি তোরা কি কম মিথ্যাচার করছিস, তোরা কি কম নোংরামো দেখাচ্ছিস, তোদের যে সংসারটা এটা কোনো সুস্থ সংসার? হ্যাঁ এত লোক বলছে ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি, অন্য জায়গায় রেজিস্ট্রি করেছিস, এই যে মিথ্যাচার করে বেরিয়েছিস, কোন ইনফ্লুয়েন্সা তোরা, সোশ্যাল ইনফ্লুয়েন্সা কে তোদের দেখে শিখবে যে তোদের মতো ভালো করেও বাঁচা যায়? আর বলছিস যে তারা কাদের কথা বলছিস জানি না, ঠুকলি কাকে, তারা তাদের ঘরের ছেলে মেয়েদের শাসন করতে পারে না, তো তোদের তোর মতো এরকম কাণ্ড যদি করতো না, তোদের মতো এরকম যে এরকম দেওর বাগিয়ে পালিয়েছে আর দেওরও বৌদি বাগিয়ে পালিয়েছে, তবে দেখতি শাসন কাকে বলে, শাসন কাকে বলে। এই যে তোর মা এখন নিয়ে নিয়ে গিয়ে মাংস কষা বাবারে বাচ্চারে, যদিও কদিন পরে আবার কমেছে, কদিন আবার কমেছে, আবার যেই দেখবে আবার মানে ভিউজ একেবারে চলছে না, তখন আবার মা আসবে। দেখেছো কালকে ভিডিওতে একবারও দেখেছো মনে হয় অসুস্থ? হ্যাঁ, হাসছে খেলছে, কিন্তু ওরা মানে ওই খাটে বসে বসে খাবে। এই শীতকালে পুরো খাটে বসে বসে শুধু একটাই বলিদান দিয়েছে কি না তার সাজগোজ, তার চুল, এই বলিদান দিয়ে ভিউজ কামানোর ধান্দায় যাচ্ছে। আর এই দেওরেকে খাটে বসিয়ে বসিয়ে মানে খাট থেকে মানে নামতে দেবে না, সব কাজ করে যাচ্ছে। দুনিয়া রান্না করতে পারছে, দুনিয়ার জায়গায় যেতে পারছে, শুধুমাত্র একটু রান্না করতে গেলেই কষ্ট। কি না আমরা আলু পোস্ত খাচ্ছি, আমরা এই খাচ্ছি, তো ক্ষতি কি? আলু পোস্ত কি মানে খুব সহজ রান্না? আলুটাকে কাটো রে, সেদ্ধ করো রে, প্রেশার কুকার উঁচু করো রে, প্রেশার কুকার থেকে জল ঝেড়ে আলুটাকে জল ঝাড়াও রে, তারপরে সে মানে একটু হলেও কষাও রে, মিক্সিতে মিক্সিতে হোক বা যাতে হোক। এমনিতে অসুস্থ। আমার মনে হয় কি জানো তো, এই এমনি করে করে যেই ওই দেওরটাকে বাড়িতে দেখে অমনি প্রুত করে খাটে বসে যায়। আমি এরকম সচক্ষে দেখেছি, আমার বরের এক বন্ধুর বউকে দেখেছি, কি বিশ্ব নেকা নেকা। যদি শরীর খারাপ হতো মানে কতক্ষণে সে নার্সিংহোমে গিয়ে, আমরা নার্সিংহোমের মানে নাম শুনলে কান্নাকাটি শুরু করতে থাকি, ও বাবা গো, ও বাবা গো, আমি যাবো না ছেলে মেয়েকে ছেড়ে। আর ও যে মানে কী কুড়ে আর কি ন্যাকা, জানি না আমার ভিডিও দেখে কি না, মনে হয় না দেখে। তো সে এরকম আবার দু চারজন লোক যদি ওকে বাড়িতে যাবে যে হসপিটালে নার্সিংহোমে ভর্তি হতে হবে কি না, তখনও যদিও বা দাঁড়াতে পারতো, লোকজন দেখে একেবারেই দাঁড়াতো না, শুয়ে পড়তো। এই নিয়ে আমরা অন্যরা বন্ধুরা খুব হাসাহাসি করতো যে কতটা ন্যাকা হতে পারে ও, কিছুতেই মানে ও ন্যাকামো থেকে বেরোতে পারছে না, সারাক্ষণ শরীর খারাপ, আবার সাজগোজ করে বেরিয়ে যেতে বলো বেরিয়ে যাবে। এই এই বৌদিকে দেখে আমি ভীষণ রিলেট করতে পারি, ওর অ্যাটিটিউড কথাবার্তাগুলো আমার মানে একই রকমই লাগে। তো এই সেই বৌদিকে দেখছি যে যেই মনে হয় দেওরটা আসার সময় হয়, সহানুভূতি আর ভালোবাসা পাওয়ার জন্য ওখানে গিয়ে পড়ে। আর কি বলছে খেতে পারে না বৌদি, কী আবার প্রেগনেন্ট হয়েছে নাকি নতুন করে? মাছের গন্ধ শুকলে বমি আসছে, চিকেন শুকলে বমি আসছে, মাথা ঘুরছে, গা পাকাচ্ছে, এ প্রেগনেন্ট ফ্রেগনেন্ট হয়ে গেল কি না আবার? হতেই পারে ভাই, বলা যায় না। তো হোক না, ক্ষতি কী আছে? কিন্তু সবাই চেপে ধরবে, এ বাবা মানন রুগী প্রেগনেন্ট হলে কি করে হবে, সেটা জানি না, বুঝতে পারছি না। আমার মনে কিছু প্রশ্ন জাগছে, কি হয়েছে জানি না। তো যাই হোক, এই দেওরটার কথা বলছি, যে দেওর এই সারা জীবন এই করে যাবে, রান্না করাবে, খাওয়াবে, কাচবে, ধোবে। আর এই বউ বউটা না, আমার বউটা না খুব ভালো। আর এও বলবে আমার অপর্ণা খুব ভালো, এত কিছু করে। আরে দাঁড়া, রুকো তো, সবার কারো যারা কটা দিন তো হোক, তখন আমরা দেখবো যদি ওয়াইটিতে থাকো কটা চ্যানেল ডিলিট করবে। আগের বরের কিছু রেকর্ড ছিল বা কিছু ছিল, ওই চ্যানেলটা ডিলিট, এই চ্যানেলটা এখন এই বর, তারপরে হ্যাঁ তারপরে নেক্সট নেক্সট কী হবে, নেক্সট যদি আরেকটা কিছু করো তখন আবার এই চ্যানেলটাও ডিলিট করবে। এই করতে করতে তোমাদের যে কী হাল হবে ভাবতে অবাক লাগে, সত্যি কথা। মানে বলেও কুল পাই না, সব কিছু চলছে নর্মাল, কিন্তু ওই সেই রান্না বাড়া বা আদার্স এটা ওটা কাজ দেওয়ারটাকে দিয়ে করাবে, ঠিক আছে করছে করুক, কিন্তু সেখানে কি না অসুস্থতা, তিন চার দিন ভিডিও দেয়নি, অসুস্থতা। আসলে বুঝতে পারছে তো ভিডিও দেওয়ার হবে কি, ওয়াইটিতে তো সবাই নোংরা ছড়াচ্ছে, এরা শুধু ওয়াইটিটাকে পরিষ্কার করছে, পরিষ্কার করতে এসেছে, যার জন্য মানে ব্লগে ভিডিওতে কোনো স্বাচ্ছন্দ্যতা নেই, খুব খালি লুকোচুরি ছুপাছুপি। কোথাও ভালো করে পিকনিকে যেতে পারছে না বাচ্চাটাকে নিয়ে, ঘরের মধ্যে পিকনিক করে মেঝেতে খেতে দিয়ে পিকনিক। বাচ্চাটার শৈশব আর কি বলছো, আমরা সবাই চিন্তা করি কোন বাচ্চাকে কিভাবে স্কুলে পড়াবো, ওই করাবো। তুমি চিন্তা করো কোথায় বাচ্চার স্কুল, কোথায় কোথায় বাচ্চাটাকে দিয়ে ঘরের মধ্যে তো সারাদিন ক্যামেরা ধরাচ্ছ আর ঠা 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 ঠা, আমার মার অসুখ হয়েছে, ঠা এই হয়েছে সেই হয়েছে, ব্যাস। না পড়াশুনো করতে বসছে কেন? যারা রান্না নাও করে, অনেকেই আছে রান্না করে না, তার মধ্যেও না সকাল থেকে বিকাল অবধি সুষ্ঠুভাবে একটা সুন্দর কিছু পেশ করে কিন্তু ভিডিওটা করা যায়। আসলে কী বলতো, তোমাদের তো অভ্যেসটা দাঁড়িয়েছে না চিটিংবাজি করে রোজগার করা। শিলিগুড়ির বাড়িতেও এমন কিছু দেখাতে পারতে না, দেখাতে না পেরে এই যে তোমার এই অসুস্থতাটা সব থেকে কষ্ট তোমাকে বসিয়ে রাখবে আর দেখাবে এই দেখো প্রচণ্ড অসুখ, তুমিও বসে থাকবে, দেওয়ার একটু একটু কাজ করবে, তুমি ক্যামেরাটা ধরে দেবে দূর থেকে, তারপরে সেই বসে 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 ভিডিও, সেখানেও তো বলতে কি দেখাবো, শুধু তো এই অসুস্থ এটাই দেখাচ্ছি, তোমরা এটাই দেখো। তখন তো সবাই বোঝেনি যে ওটা একটা নাটক, সবাই হ্যাঁ কষ্ট পেয়ে কষ্ট পেয়ে ভিডিওতে ভিউজ দিয়েছে। ওই যে একটা অভ্যেস হয়ে গেছে যে অল্প খেটে খালি মিথ্যাচার দিয়ে রোজগারটা করবো ভিডিওতে, সেটা এখন আর করতে পারছো না। কারণ একটা ব্লগ করতে সত্যি সত্যি না সকাল থেকে বিকাল অবধি তুমি যদি একটা সুন্দর কন্টেন্ট তৈরি করো, তার পেছনে প্রচুর খাটনি আছে। দেখালেই দেখাতে পারো যদি তোমাদের ট্যালেন্ট থাকে। মিথ্যাচার না করে সকালবেলা গুড মর্নিং করে উঠে টুকটাক যা কিছু করো। এবার সারাদিন তো আর বসে থাকছো না বাড়িতে, যতই মিথ্যা কথা বলো সারাদিন বসে কম্বলের নিচে থাকছো না, ওটা একটা ভালো অ্যাক্টিং। আসলে ওই বরটা যে কাজে যায় গায়ের মধ্যে মানে কী কী যাচ্ছে যে বাবা ওইসব ছেড়ে দিয়ে এসে ভাই আমার সেবা যত্ন করো, ওয়াইটি থেকে মানে মিথ্যাচার করে রোজগার করবো, তাহলে স্বামী স্ত্রী দুজনেই ঘরে থাকতে পারবো, মানে দেওয়ার বৌদি দুজনেই ঘরে থাকতে পারবো, তাহলে তোমার তুমি কাজে যাবে না, ঘরে বসে ঘরে ঘরে কাজ করবে, আমাকে আর নড়তেও হবে না। বুঝতে পেরেছো? এটা ছিল ওদের প্ল্যানিং এবং আজও এই প্ল্যানিংই আছে যে আমি কিছু কাজ করব না, তুমি আমার মুখটা বেঁচে তো তোমার টাকা হলো, তুমি কাজ করবে, ওয়াইটিতে সহানুভূতি দেখাবে, কিন্তু সেগুলো দেখছে মোটামুটি বালি। কারণ অসুস্থতাটা যে মিথ্যা হেন কেউ নেই, ওই গুটি কয়েক ভিউয়ার্সরাও বুঝতে পারছে কোনো এক কারণে এরা ওরা আর কি ওই আর কি মানে অনেকে আছে না মা মানে ঘাটতারা, মানে বুঝেও বুঝবো না, মানে হার আমি মানবো না। আর কেউ কিছু কিছু ভিউয়ার্স আছে ওকে সত্যি সত্যি জেনারেলি ভালোবাসে, সেরকম কিছু লোক আছে, সেরকম কিছু লোক আছে বলে এখনও আসছে ন হাজার দশ হাজার ভিউজ। হ্যাঁ, তার মধ্যে নেগেটিভ ভিউজ প্রচুর প্রচুর পরিমাণে আছে, আমাদের মতো কন্টেন্ট যারা করছে ওদেরকে নিয়ে তারা দেখছে। অনেকে হয়তো বা মেবি জানি না আমি একবারের জায়গায় দুবার গিয়েও দেখে কিনা, আমি তো দেখি না, একবারেই দেখে ফেলি, তা আবার অন্যদিকে তাকিয়ে কাজ করতে করতে চালিয়ে রাখি, কারণ অত ভিউজ দেওয়ার কোনো ইচ্ছা নেই। তো এই যে মানে সোজা পথে কম খেটে রোজগার করার যে নেশাটা বা রোজগারটা করেছিল শিলিগুড়ি থাকতে তো করেছিল, তার আগে মানে বৌদি কিন্তু খুব খেটে খেটে ভিডিওগুলো বানাতো, খুব একটা খারাপ কিন্তু হতো না। হ্যাঁ, সেখানে অবশ্যই পাস্ট বেস তো কন্ট্রোভার্সি মানে ছোঁয়া দিয়ে ভিডিওগুলো করতো। কিন্তু শিলিগুড়িতে যাওয়ার পর বৌদি দেখেছে যে এই সুযোগ, বৌদিরও শরীরটা চলছিল না, অত কাজ করতে পারছিল না, দেওরটাকে খাটা, ঘরের মধ্যে থাক, তাতে আমার চুল কেটে সৌন্দর্যটা জল চুলোর দুয়ারে যাক, আগে তো চিটিংবাজি করে চারটে ভিউজ নিয়ে আসি, এটা ছিল ওদের আসল প্ল্যান। এইটুকু হচ্ছে বলার। আর ওয়াইটিতে নোংরামো কে ছড়াচ্ছে জানি না, তবে তোমরা যে কিছু নেগেটিভিটি ছড়িয়েছো বা ছড়াচ্ছ সেটা তোমাদের অকপটে মানতেই হবে। আর রইল বাকি ছেলের শিক্ষা, ছেলেকে কি শিক্ষা দেবে নিজের আগে দেখো, নিজেরা কি করেছো আয়নার সামনে দাঁড়াবে, খুব একটা ভালো কাজ করোনি। দুজনকেই বলছি, আমি আবারও বলছি যে সেকেন্ড বিয়ে বা কোনো সংসারে অত্যাচারিত হওয়াটাকে আমি কখনোই বলবো না খারাপ, কিন্তু যা মানে ঠকানোর মতো কাজ করেছো, নিজেকেও ঠকিয়েছো, অন্য লোককেও ঠকিয়েছো। আর দেওর তো করেছে আরও খারাপ কাজ, মা বাবা মানুষ করেছে কষ্ট করে, তাদের এখন মনে হয় মৃত মুখও বোধ হয় দেখতে ইচ্ছে করে না দিনের শেষে, ঘুমালেও মনে পড়ে না, সকালেও মনে পড়ে না। হেই আবার ছেলে কষ্ট করে মানুষ সন্তানের মুখ দেখে, এরকম সন্তান হওয়ার থেকে না মা বাবা নিঃসন্তান থাকা ভালো, বুঝতে পেরেছো? যে সন্তান আজকে এক দেড় বছর বোধহয় বাবা মার সাথে কোনো কথা নেই, মা বলে ডাকা নেই। ছি, আজকে তোমাদের ভিডিও দেখেও বলতে হচ্ছে ছি, ধিক্কার জানাই তোমাদের মতো মানে কি কাপল, একদম মেড ফর ইচ আদার, রতনে রতন চেনে দুই মিথ্যেবাদী মিলে সংসার করতে লেগেছে, তাসের ঘরের সংসার, পুতুল খেলা। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ টায়ার্ড লাগছে, জানি না কতদূর কী হবে, কখন ভিডিওটা যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।